পর্দার সুনামধন্য অভিনেত্রী আয়ুষীর জন্য একবার জোরে হাততালি সবাই।
কথা বললাম, 30শে জানুয়ারি থেকে জি বাংলায় শুরু হয়ে গেছে ইচ্ছেপুতুল। সেখানে আমি গিনি নামক একটি চরিত্রে অভিনয় করছি। স্টার জলসা তো দেখেন, আশা করছি এবার থেকে বা হয়তো দেখা শুরু করে দিয়েছেন জি বাংলায় রাত 10টায় ইচ্ছেপুতুল। এক্কা দোক্কা তো দেখছেনই, আর কি বলবো নতুন করে। আমার একটা ওয়েব সিরিজ, যেটা আমার ওয়েব ডেবিউ।
আরও একজন আর্টিস্ট, জি বাংলার রূপালী পর্দার সুনামধন্য আর্টিস্ট আয়ুষীকে মঞ্চে ডাকবে এবারে। তারপরে আরো অনেক পারফরমেন্স আছে, ডান্স আছে, অনেক শিল্পীরা আছেন, তারা পারফরমেন্স করবেন এই মঞ্চে। তো চলুন সঙ্গে সঙ্গে নিয়ে সকলে একসঙ্গে। আচ্ছা, সত্যি কথা বলবেন সবাই? সবাই সিরিয়াল দেখি? কারা কারা দেখি? এই একজন, আর দুজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন। আচ্ছা, কাকিমা তো উঠে দাঁড়িয়েছে, মানে হচ্ছে আমি দেখি ও ঝগড়াও করি ঘরে। তো চলো না মঞ্চে ডাকবো রূপালী পর্দার সুনামধন্য অভিনেত্রী, এক্কা দোক্কা থেকে বিভিন্ন সিরিয়াল যাকে দেখেছেন এমনই একজন অভিনেত্রীকে মঞ্চে ডাকবো পালা। তো প্লিজ welcome, একবার জোরে হাততালির সঙ্গে মঞ্চে আয়েশে। সকলে তালে তালে একসঙ্গে। জোরে হাততালি সকলে। রূপালী পর্দার সুনামধন্য অভিনেত্রী।
Thank you. কেমন আছেন সবাই?
আর একটু জোরে শুনতে পাবো? বেশ, খুব, হ্যাঁ একটু অডিয়েন্সের লাইটটা দিও। খুব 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 সুন্দর একটা পরিবেশ। এসে প্রচুর একদম খুদে খুদে নৃত্যশিল্পীদের সাথে দেখা হয়েছে, খুব ভাল লাগছে। এখানে এসে আজকে খুব মনে পড়ছে, 2.5 বছর বয়স থেকে আমিও নাচ শিখতে শুরু করেছি, সেই সূত্রে অভিনয়ে আসা। তো নাচ আমার জীবনের অন্যতম ভালোবাসা, অভিনয়ের পাশাপাশি। যতটা আমি অভিনয়কে ভালোবাসি ততটাই আমি নাচকেও ভালোবাসি। তো আজ এই মঞ্চে, যেখানে নাচের সেলিব্রেশন, যেখানে নাচকে মনে রেখে সব কিছু, সেই মঞ্চে আমি দাঁড়িয়ে আছি, খুব খুব ভাল লাগছে। আর যারা কস্টিউম পরে সেজে গুজে নাচবে বলে রেডি হয়ে আছে, তাদেরকে দেখে মনে পড়ছে যে যখন 2.5 বছর বয়সে আমি প্রথম স্টেজে উঠেছিলাম আর আমি প্রথম পারফর্ম করেছিলাম ফুলে ফুলে ঢলে ঢলে, ঠিক এরকমই একটা মঞ্চ ছিল। আমার মাথায় অবশ্যই পুরোটা নেই স্মৃতিতে, তবে মায়ের কাছে যেটুকু শুনেছি, বাড়িতে যেটুকু শুনেছি, সেটুকু থেকে মনে, মানে সেটুকু থেকে যা আছে সেটাই বলছি। এরকম মঞ্চ ছিল, সামনে এরকম দর্শক ছিলেন। মঞ্চে উঠে জীবনে প্রথমবার ভুলে গেছিলাম সমস্ত নাচ যা আন্টি শিখিয়ে দিয়েছিল সেগুলো সব ভুলে গিয়ে পুরোটা নিজে কোরিওগ্রাফ করে নেচেছিলাম। তো আমার আন্টি আমাকে বলেছিলেন যে তুই পারবি, নাচটা তোর জন্যই। তো আজ এখানে এসে এই নাচের সেলিব্রেশনটা হচ্ছে দেখে ভীষণ ভীষণ ভাল লাগছে। অনেক অনেক দিন বাদে আমার ছোটোবেলার স্মৃতি ফিরে পাচ্ছি, তো খুব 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 ভাল লাগছে। Thank you so much. আজকে যাদের জন্য এখানে আসতে পেরেছি তাদেরকে ধন্যবাদ। নয়নদা আর মাম্পিদি দুজনের জন্য একবার জোরে হাততালি চাইবো। মাম্পিদি সামনেই আছে, দেখতে পাচ্ছি, এসো মঞ্চে এসো একবার। আর নয়নদাকে স্টেজে পেতে পারি কি? ও দেখতে পাইনি তোমাকে, পিছনে চলে গেছো। আচ্ছা, দুজনের জন্য একবার জোরে হাততালি, যাদের আমন্ত্রণে আজ, বিশেষ আমন্ত্রণে আজ মঞ্চে দাঁড়িয়ে আছি। Thank you, thank you so much এত সুন্দর একটা মঞ্চের জন্য। Thank you so much আমাকে আমার ছোটোবেলার স্মৃতিগুলো একটু একটু ফিরিয়ে দেওয়ার জন্য। Thank you, thank you very much.
অনুষ্ঠান আরো অনেকক্ষণ চলবে, আর অনেক নৃত্য রয়েছে, পারফরমেন্স রয়েছে, সামনেই ফিরবো। আপনাদের সকলের জন্য আয়সী সকলের প্রিয় শিল্পী এই মুহূর্তে রূপালী পর্দার সুনামধন্য অভিনেত্রী, তাকে মঞ্চে পেয়েছি। Thank you so much আমাদের সকলের প্রিয় নৃত্যালয় এবং গোল্ডেন বেস একাডেমি, আর যাদের তত্ত্বাবধানে আজকে অনুষ্ঠান চলছে।
Hello, চলো নাচের গান একদম আমি একদম হাতগুলো অন্তত দেখতে চাই একটুখানি। যারা বসে আছে একদম মাথায় মুড়ি টুড়ি দিয়ে তোমরা এরকম করে বসে থাকলে তো। চলো।
সবাই মিলে। देखा जो तुझे यार दिल में बजी गिटार, देखा जो तुझे यार दिल में बजे गिटार, चलता आंखों से प्यार दिल में बजे गिटार, छा रहा कैसा ये नशा है, आ रहा जीने का मजा है। अरे रे मैं तो गया रे दिल भी गया रे, अरे रे मैं तो गया रे दिल भी गया रे। दिल के भड़क पे है लिखा जाने वफा तेरा नाम, चलते चलते रुक जाऊंगी तो हो गई मोहब्बत की राह। झूमू झूमू तेरे बाहों में झूमू, झूमू झूमू तेरे होठों को चूमू, चाहत की सुन पुकार दिल में बजी सितार। देखा जो तुझे यार दिल में बजे गिटार, चलता आंखों से प्यार दिल में बजे गिटार, छा रहा कैसा ये नशा है, आ रहा जीने का मजा है। अरे रे मैं तो गया रे दिल भी गया रे, अरे रे मैं तो गया रे दिल भी गया रे, अरे रे मैं तो गया रे दिल भी गया रे। दिल के भड़क पे है लिखा जाने वफा तेरा नाम, चलते चलते रुक जाऊंगी तो हो गए मोहब्बत के नाम। झूमू झूमू तेरे बाहों में झूमू, झूमू झूमू तेरे होठों को चूमू, चाहत की सुन पुकार दिल में बजे सितार।
देखा जो तुझे यार दिल में बजे गिटार, चलता आंखों से प्यार दिल में बजे गिटार, आ रहा कैसा ये नशा रे, आ रहा जीने का मजा रे। এটা ঠিক অন্য কিছু বলি। সাথিয়া রে সাথিয়া, जालमा रे जालमा, दो घूंट दो घूंट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या, आग पानी में लगा दे शराबी, देख फिर होता है क्या, ज़ालिमा रे ज़ालिमा। अरे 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 दो घूंट, दो घूंट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या, आग पानी में लगा दे शराबी, देख फिर होता है क्या, जालिमा रे जालिमा। अरे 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 नाचूंगी रे गाऊंगी रे तेरे लिए आज स्टेज पे, आए शर्म लेकिन बलम मर जाऊंगी लाज से मैं। नाचूंगी रे गाऊंगी रे तेरे लिए आज स्टेज पे, आए शर्म लेकिन बलम मर जाऊंगी लाज से मैं। साथिया रे साथिया, अरे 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 नाचूंगी रे गाऊंगी रे तेरे लिए आज से मैं, आए शर्म लेकिन बलम मर जाऊंगी लाज से मैं। गाऊंगी रे नाचूंगी रे तेरे लिए आज से मैं, आए शर्म लेकिन बलम मर जाऊंगी लाज से मैं। साथिया रे साथिया, अरे अरे दो घूंट। একটু হাততালি পাবো এবার।
दो घुट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। গাইবে কি একটু তোমরা আমার সাথে? গাইবে কি? কেউ গাইতে চায় না, তাহলে আমি গাই। আচ্ছা ওখান থেকেই। दो घूंट भी पिला दे शराबी, देख फिर होता है क्या, आग पानी में लगा दे शराबी, देख फिर होता है क्या, ज़ालिमा रे ज़ालिमा। একসাথে। हर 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 दो घुट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या, आग पानी में लगा दे शराबी, देख फिर होता है क्या, साथिया रे साथिया, हर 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 दो घुट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या, आग पानी में लगा दे शराबी, देख फिर होता है क्या।
একটু তোমরা সরে যাও, ওখান থেকে সরে যাও, একদম সামনে দাঁড়িয়ে সরে যাও please।
Thank you, thank you so much, thank you, thank you so much.
মানে এটা মনে হচ্ছে নারীর টান, ওইদিকেই বললো thank you, মানে ডান্সারটা ডান্সারই বলছে thank you, এটা নারীর টান। আর প্লিজ তোমাদের বলছি একটু জাস্ট ফ্রন্ট একদম খোলা, একটু সরে গিয়ে ডান্স করো সবাই। সবিতা।
যে গান তো গাইলাম, এটা হচ্ছে, এটা একদম না পারার মতো জায়গা, ঠিক আছে? আচ্ছা বেশ, এবার হচ্ছে চেনা যাচ্ছে তো আমাকে? যাচ্ছে তো? কিভাবে মনে রেখেছো বলো তো আমার নাম কি? দিঠি। বেশ, একটা এক বছরের বেশি হয়ে গেছে সিরিয়ালটা বন্ধ হয়ে গেছে, কিন্তু তোমরা যে এরমভাবে দিঠিকে, দিঠির মাকে, তোমাদের সকলের পছন্দের শ্রীময়ীকে এবং শ্রীময়ী পরিবারের প্রত্যেককে এরমভাবে মনে রেখেছো, তার জন্য অনেক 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 কৃতজ্ঞতা এবং অনেক ধন্যবাদ। যদিও এটা জানানোটা বোধহয় ঠিক নয়, কৃতজ্ঞতা ধন্যবাদ শুধুই ভালোবাসা, তার কারণ আমি তোমাদের ঘরের মেয়ে, আর পরিবারের কাউকে কেউ কৃতজ্ঞতা ধন্যবাদ জানায় না, শুধু ভালোবাসা জানায়। তো এইরকমভাবে ভালোবেসে যেও, আর দিঠিকে যেরমভাবে ভালোবেসেছো সেরমভাবে এক্কা দোক্কার আরুষিকে, জানি আরুষিকে ভালোবাসা অত সহজ কাজ নয়, খুবই বাজে মেয়ে। আর ইচ্ছেপুতুল শুরু হয়ে গেছে, 30 তারিখ থেকে, 30শে জানুয়ারি থেকে জি বাংলায়। তো ইচ্ছে পুতুলের গিনিকে তোমরা ভালোবাসবে। তো দিঠিকে যখন মনে রেখেছো তখন দিঠির একটা সংলাপই বলি, সেটা আশা করি মনে আছে। তো দিঠি আমার খুব কাছের একটি চরিত্র, আমার কেরিয়ারের অন্যতম মাইল ফলক। তো দিঠির একটা সংলাপ বলছি, সংলাপটা একটু বড়ই, প্রায় দিঠির সারা জীবনের লড়াই, সারা জীবনের যা যা ঘটনা ঘটেছে সেই পুরোটা নিয়ে এই সংলাপটা। এটা একটা কোর্টের দৃশ্য, জানি না কার মনে আছে, যেখানে মাকে মানে শ্রীময়ীকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল। জুন আন্টি একটি মিথ্যে মামলায় তাকে ফাঁসিয়ে দেয়। তো দিঠিকে লয়ার জিজ্ঞেস করে যে তার সাথে তার মায়ের সম্পর্ক কেমন ছিল। তো সেখান থেকে শুরু হয় সংলাপটা। আমি ছোটবেলা থেকেই দেখেছি যে আমার বাড়ির সকলে, আমার ঠাম্মি, দাদু ভাই, বড়দা ভাই, বিশেষ করে আমার পাপা আমার মায়ের সঙ্গে সবসময় খারাপ ব্যবহারই করেছে, মাকে অবহেলাই করেছে। এটা দেখে আমি ভেবেছিলাম মায়ের সাথে বোধহয় খারাপ ব্যবহারই করা যায়, আর কেন করব না, কেন করব না? আমার মা কি পারে বলুন তো? আমার মা তো রান্না বান্না করা ছাড়া আর কিচ্ছু করতে পারে না, কিচ্ছু না। আমার মা না আমার স্কুলের বন্ধুদের মায়েদের মতো না কোনো বড় অফিসে চাকরি করে, না কোনো বড় সায়েন্টিস্ট, না ডাক্তার, না টিচার, প্রফেসর, কিচ্ছু পারে না। এমনকি মা ইংরেজিতে দুটো লাইন কথা পর্যন্ত বলতে পারে না। সেই মায়ের সঙ্গে আবার ভালো ব্যবহার কিসের? বরং আমি সেই জায়গায় বসিয়েছিলাম জুন আন্টিকে। জুন আন্টি আমার পাপার সাথে একই অফিসে চাকরি করে। জুন আন্টিকে কেন ভালোবাসবো না বলুন তো? জুন আন্টি তো বড় অফিসে চাকরি করে, জুন আন্টি খুব ভালো ইংলিশে কথা বলতে পারে, তাই তো জুন আন্টিকে আমি আমার স্কুলে নিয়ে যেতে পারি। জুন আন্টিকে আমি আমার মায়ের জায়গাটা দিতেই পারি, কারণ জুন আন্টি আমার পাপার প্রিয় পাত্রী। তাই তো পাপা যখন আমাদের সবাইকে ছেড়ে, আমাদের বাড়ি ছেড়ে, আমার মাকে ছেড়ে জুন আন্টির বাড়িতে চলে যাচ্ছিল, আমিও চলে গেলাম জুন আন্টির সঙ্গে। জুন আন্টির বাড়ি আমার পাপার সঙ্গে আমি সেখানে গিয়ে থাকতে শুরু করলাম। আর সেখানে গিয়ে আমি জুন আন্টির সম্পূর্ণ আলাদা একটা রূপ দেখলাম। সেখানে জুন আন্টির ছেলের খাওয়া থেকে শুরু করে, তার পড়াশোনা থেকে শুরু করে, তাকে পার্কে খেলতে নিয়ে যাওয়া পর্যন্ত সবটাই আমার দায়িত্ব ছিল। আর কোনো দিন যদি আমি আমার নিজের পড়ার কারণে, নিজের স্কুলের কারণে বা নিজের শরীর খারাপের কারণে পর্যন্ত তার ছেলেকে সময় দিতে না পারতাম, তার ছেলেকে খেলতে নিয়ে যেতে না পারতাম, তাহলে আমার কপালে জুটত খারাপ ব্যবহার, এমনকি মারও।
আমার বাবা প্রতিবাদ করেছে, প্রতি মুহূর্তে প্রতিবাদ করেছে, কিন্তু কোনো লাভ হয়নি। এই সময় আমি অবসাদগ্রস্ত হয়ে পড়ি আর আত্মহত্যার চেষ্টা করি। আর এই সময় আমি বুঝতে পারি যে এই জুন গুহর মতো মহিলারা নিজেদের স্বার্থ ছাড়া এই পৃথিবীতে আর কিচ্ছু বোঝে না। নিজেদের স্বার্থ সিদ্ধি মতো হয়ে গেলে এই জুন গুহর মতো মহিলারা মানুষ হোক বা কোনো জিনিস ছুঁড়ে ফেলে দিতে দুবার ভাবে না। আর এই সময় আমি বুঝতে পারি এই পৃথিবীতে মায়ের থেকে মহান আর কেউ নেই, মায়ের থেকে বড় আর কেউ নেই, কেউ না। Thank you. দিঠি বড় হয়, ডাক্তার হয়, দিঠির জীবনে ঐতিহ্য আসে এবং ভালোবাসাটাও অনেক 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 লড়াই করে ছিনিয়ে নিতে হয়। ফাইনালি রোহিত আঙ্কেল আসে, বিয়ে হয় এবং শেষে আপনারা দেখতেই পারেন যে রোহিত আঙ্কেলকে চলে যেতে হয় আর মাও আমাদের সবাইকে ছেড়ে আশ্রমে চলে যায়। কিন্তু এই সব কিছুর পরে আপনারা সবাই শ্রীময়ীকে যেভাবে ভালোবেসেছেন, যেভাবে পাশে থেকেছেন, তার জন্য অনেক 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 ধন্যবাদ আবারও। Thank you so much. এবার একটু এক্কা দোক্কার কথায় আসি। এক্কা দোক্কা যেটা এখন আপনারা সবাই দেখছেন রাত 9টায় স্টার জলসায়, যেখানে রাধিকাকে প্রচণ্ড প্রচণ্ড জ্বালিয়ে মারছে আমাদের বাড়ির সবাই। তো আমি সেটার একটা ছোট্ট, এটার অনেক অনেক বড় সংলাপ, কিন্তু এটা একটা ছোট্ট সংলাপ, ছোট্ট অংশ আমি আপনাদের শোনাচ্ছি, যেখানে এটা একদম বিয়ের সময় যখন রাধিকা বুবলুকে সরিয়ে, মানে কি হয়েছে সেটা আপনারা দেখেছেন, কিন্তু আমরা দেখেছি যে বুবলুর জায়গায় রাধিকা বসে আছে। তো রাধিকা, তুমি তুমি এখানে কি করছো? বুবলু কোথায়? ছি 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 রাধিকা, আজকে তোমার বোনের বিয়ে আর তুমি তুমি তোমার বোনকে ঘরে দরজা বন্ধ করে দিয়ে নিজে বিয়ের পিঁড়িতে এসে বসে গেছো। ছি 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 ছি, আসলে হবে নাই বা কেন, চিটিংবাজের ফ্যামিলি তো। বাবা যেরম চিটিংবাজ, মেয়েও সেরম চিটিংবাজি হবে, সেটাই তো স্বাভাবিক। ফ্রড, চিটিংবাজ, মানে তোমাদের ফ্যামিলিটা এত নিচের না যে আমাদের তোমাদের সাথে কথা বলতেও লজ্জা করে। কি ভেবেছোটা কি তুমি? কি ভেবেছো যদি তোমাকে দাদাভাই বিয়েও করে নিত তাহলে তুমি আমাদের বাড়িতে ঢুকতে পারতে? যদি কোনো মতে তুমি আমাদের বাড়ির দোরগোড়া পর্যন্ত পৌঁছেও যেতে, আমরা সবাই তোমাকে মেনে নিতাম।
কখনো না রাধিকা, কখনো না। এরকম একটা ভিখিরি বাড়ির মেয়েকে আমরা আমাদের হাই স্ট্যান্ডার্ড বাড়ির বউ হিসেবে, বিশেষত আমার দাদা ভাইয়ের বউ হিসেবে কখনো মেনে নিতাম না, কোনো দিন না।
Thank you, thank you, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ।
Thank you.
কে আবার? আচ্ছা, অ্যাকচুয়ালি তোমার জন্য এই ঠান্ডার মধ্যে সবাই বসে আছেন, যে দুষ্টু মিষ্টি নায়িকাকে সবাই দেখবো। সো কেমন লাগছে সবার? এবার শুনি একটু, কেমন লাগছে? ভালো? জোরে শুনি, ভালো লাগছে? আচ্ছা, তো যেহেতু আয়ুষী রয়েছে, তার পারফরমেন্সে প্রায় শেষের দিকে চলে এসেছি। আমি গোল্ডেন বেস পর্দার সুনামধন্য অভিনেত্রী আয়ুষীর জন্য একবার জোরে হাততালি সবাই। আর এই নাচটার পরেই পরপর তিনটে ডান্স হবে, তারপরে একদম রকিং পারফরমেন্স নিয়ে, রকিং ডান্স নিয়ে, গান নিয়ে আমরা মঞ্চে ফিরবো। क्या बात, क्या बात, क्या बात, thank you so much. একবার জোরে হাততালি প্লিজ সকলে একসঙ্গে। এত রাত।
এই মঞ্চে দাঁড়িয়ে থাকতে পেরে ভীষণ ভীষণ ভালো লাগছে। আরও একবার নয়নদা আর মাম্পিদিকে অনেক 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 ধন্যবাদ আজকে আমাকে এই মঞ্চে আমন্ত্রণ জানানোর জন্য। এবার হচ্ছে একটু কাজের কথা বলে নিই। আমার যে কাজ আগামী দিনে আসছে, একটার কথা বললাম, 30শে জানুয়ারি থেকে জি বাংলায় শুরু হয়ে গেছে ইচ্ছেপুতুল। সেখানে আমি গিনি নামক একটি চরিত্র অভিনয় করছি। স্টার জলসা তো দেখেন, আশা করছি এবার থেকে বা হয়তো দেখা শুরু করে দিয়েছেন জি বাংলায় রাত 10টায় ইচ্ছেপুতুল। এক্কা দোক্কা তো দেখছেনই, আর কি বলবো নতুন করে। আমার একটা ওয়েব সিরিজ, যেটা আমার ওয়েব ডেবিউ, সেটা এসছে ইউটিউবে, কিছুদিন আগে রিলিজ করেছে ব্রোবন প্রোডাকশনের ইউটিউব চ্যানেলে। সেটার নাম ডানা।
ডানার 3টে এপিসোড আছে। একটা হচ্ছে এটা একটা ব্যান্ডের গল্প, 3টে মেয়ের ব্যান্ডের গল্প, যে ব্যান্ডটার নাম ডানা। আর হচ্ছে যে তো সেটা যদি আপনারা ইউটিউবে গিয়ে দেখেন ব্রোবন প্রোডাকশনের ইউটিউব চ্যানেলে, তাহলে আপনাদের খুব ভালো লাগবে আমি আশা করি। এই আপাতত। আর যে কাজগুলো আসছে বা আসবে সেগুলোর কথা এক্ষুনি মঞ্চে বলতে পারবো না, সেটা আপনারা দেখতেই পাবেন, জানতে পারবেন। আর এভাবেই অনেক অনেক ভালোবাসবেন, যাতে আগামী দিনে আরও অনেক সুন্দর সুন্দর চরিত্র, অনেক সুন্দর সুন্দর কাজ আপনাদের উপহার দিতে পারি। আর এবার একটু ধন্যবাদ জানিয়ে নিই আমার অনুষ্ঠানে উপস্থিত যারা সাউন্ড, লাইট, ক্যামেরা, এনাদের জন্য একবার জোরে হাততালি চাইবো। যারা দায়িত্বে আছেন তাদের জন্য আপনাদের কাছ থেকে একবার জোরে হাততালি চাইবো। আমার মিউজিশিয়ান দাদারা যারা এই মুহূর্তে মঞ্চে নেই, কিন্তু এতক্ষণ যাদের ছাড়া এই অনুষ্ঠান ফিকে, সেই মিউজিশিয়ান দাদাদের জন্য একবার জোরে হাততালি চাইবো আপনাদের কাছ থেকে।
तू नेड़े नेड़े आजा।